ভাই ভাই আমাকে কিছু সাহায্য করুন ভাই।
যা বেটা যা, গরিব ফকির, সর সর না, কোত্থেকে আসে যে এগুলো, সর না, ওই দেখ, সর না, তারা বেটা সর বেটা, দেখ সর না, তারা না,
যা এখান থেকে।
যা এখান থেকে, যা যা না।
আল্লাহ এদের বিচার করবে, আল্লাহ তুমি এদের বিচার করিও আল্লাহ।
ইহা তুই কাজটা ভালো করি না।
দূর ও ভাই, ফাউল, তুমি এক ফাউল ভাই।
রেডি
আজকে ইয়ে আমার সাথে এরকম করলো, কি হয়ে গেলো, এগুলো ভালো ছিল না।
রেডি।
মানুষের ভালো করতে গেলে মানুষ খারাপ বুঝে। সেট কি করবো আর আর কি করবো।
এ মিম সর, মিম সর, তাড়াতাড়ি।
ভাই সাহায্য করেন ভাই, ভাই।
আচ্ছা দাঁড়াও ভাইয়া দাঁড়াও, আমার আমি বাসা থেকে আনতেছি, তুমি দাঁড়াও। দুটা চলো আমার সাথে চলো, চলো আসো আসো, একসাথে যাবো, আসো আসো। নাও ভাই নাও, এটা রাখো, এটা তোমার জন্য ভাইয়া, এটা তোমার জন্য। আমি তোমার কিছু টাকা আছে, টাকাগুলো রাখো তুমি, নাও এটা খাইও তুমি।
আল্লাহ তোমাকে বাঁচাক ভাই, আপনাকে বাঁচাক আল্লাহ।